গেল ১৫ জানুয়ারি গভীর রাতে সাইফ আলী খানের ওপর হামলা করা হয়। ছুরি দিয়ে ৬ বার কোপানো হয় অভিনেতাকে। হামলার পর গুরুতর জখম অবস্থায় তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়াটা ছিল খানিক সমস্যার। তাই তড়িঘড়ি কোনো রকম এক অটোচালককে ডেকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় অভিনেতাকে। এবার নিজের কৃতকর্মের জন্য পুরস্কার পেলেন সেই অটোচালক। সাহসী এই অটোচালককে ১১ লাখ টাকা পাওয়ার দাবি করেছেন বলিউডের জনপ্রিয় গায়ক মিকা সিং। তিনি নিজেও পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছেন। মিকা নিজে ভজন সিং রানার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন। গায়কের প্রতিশ্রুতি, আমি নিজেই তাকে ১ লাখ টাকা পুরস্কার দিতে চাই। মিকা সিং তার ইনস্টাগ্রাম স্টোরিতে লিখেছেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের প্রিয় সুপারস্টারকে বাঁচানোর জন্য তার ১১ লাখ টাকা পুরস্কার প্রাপ্য। তার হিরোসুলভ এই পদক্ষেপ সত্যি প্রশংসনীয়। কেউ দয়া করে তার যোগাযোগ নম্বর আমাকে পাঠাতে পারবেন? গায়ক এই অটো চালককে ১ লাখ টাকা উপহার দিতে চান। এদিকে হাসপাতালে ডেকে নিয়ে ভাজানকে দেখে জড়িয়ে ধরেন সাইফ আলী খান। দোয়া করেন তার মা শর্মিলা ঠাকুরও। নবাব তাকে পুরস্কৃত করার প্রতিশ্রুতিও দিয়েছেন। অটোচালক ভজন সিং রানা জানান, তিনি জানতেন না যে তার যাত্রী সাইফ আলী খান। জরুরি পরিস্থিতিতেই তিনি সাহায্য করেছিলেন। মঙ্গলবার সাইফ ও তার পরিবারের সঙ্গে দেখা করার পর ভারতীয় সংবাদ মাধ্যমে রানা বলেন, তারা আমাকে যথেষ্ট সম্মান দেখিয়েছেন। তার মা ও সন্তানেরাও উপস্থিত ছিলেন। আমি তাকে বলেছিলাম তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, তার জন্য প্রার্থনা চালিয়ে যাব। সাজিয়া ইসলাম, Kaler Kantho.